আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী। আমি একজন নবজাতক শিশু রোগ এবং শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ। বয়স অনুযায়ী আপনাদের বাচ্চার মাথার সাইজ বা আকার ঠিক আছে কিনা এটা আপনারা আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তার আগে আপনাদেরকে একটা ফিতা নিয়ে এই ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে সেরকম করে আপনাদের বাচ্চার মাথার আকার বা সাইজ মাপতে হবে। এরপরে আপনারা এখন মিলিয়ে নিন যে বয়স অনুযায়ী আপনাদের বাচ্চার মাথার সাইজ বা আকার ঠিক আছে কিনা। একটি বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন বাচ্চার মাথার সাইজ থাকে পঁয়ত্রিশ সেন্টিমিটার। এরপরে বাচ্চার বয়স যখন এক মাস পূর্ণ হয় তখন বাচ্চার মাথার সাইজ হয় সাতত্রিশ সেন্টিমিটার। বাচ্চার বয়স যখন দুই মাস পূর্ণ হয় তখন বাচ্চার মাথার সাইজ হয় উনচল্লিশ সেন্টিমিটার। বাচ্চার বয়স যখন তিন মাস পূর্ণ হয় তখন বাচ্চার মাথার সাইজ হয় একচল্লিশ সেন্টিমিটার। চার মাস বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় বিয়াল্লিশ সেন্টিমিটার। পাঁচ মাস বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় তেতাল্লিশ সেন্টিমিটার এবং ছয় মাস বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় চুয়াল্লিশ সেন্টিমিটার। সাত মাস বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় চুয়াল্লিশ দশমিক পাঁচ সেন্টিমিটার। আট মাস বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় পঁয়তাল্লিশ সেন্টিমিটার। নয় মাস বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় পঁয়তাল্লিশ দশমিক পাঁচ সেন্টিমিটার এবং দশ মাস বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় ছিচল্লিশ সেন্টিমিটার। এগারো মাস বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় ছিচল্লিশ দশমিক পাঁচ সেন্টিমিটার। বারো মাসের সময় বাচ্চার মাথার সাইজ হয় সাতচল্লিশ সেন্টিমিটার এবং দেড় বছর বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় আটচল্লিশ সেন্টিমিটার। দুই বছর বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় উনপঞ্চাশ সেন্টিমিটার। আড়াই বছর বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় পঞ্চাশ সেন্টিমিটার। তিন বছর বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় একান্ন সেন্টিমিটার। চার বছর বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় বাউন্ন সেন্টিমিটার এবং পাঁচ বছর বয়সের সময় বাচ্চার মাথার সাইজ হয় তিপ্পান্ন সেন্টিমিটার। আপনারা আজকেই একটি ফিতা নিয়ে এই ভিডিওর শুরুতে আমি যেরকম দেখিয়েছি সেরকম করে বাচ্চার মাথার সাইজ মাপতে পারেন। এরপরে বয়স অনুযায়ী আমি যতটুকু বাচ্চার মাথার সাইজ হওয়া উচিত বলেছি ততটুকুর সাথে মিলিয়ে দেখতে পারেন যে বয়স অনুযায়ী আপনাদের বাচ্চার মাথার সাইজ ঠিক আছে কিনা, নাকি বাচ্চার মাথার সাইজ বড়, নাকি বাচ্চার মাথার সাইজ ছোট। এটা সবসময় মনে রাখবেন যে প্রথম পাঁচ বছর বাচ্চার মস্তিষ্কের বিকাশ হয়, এ কারণে প্রথম পাঁচ বছর বাচ্চার মাথার সাইজ দিন দিন বৃদ্ধি পেতে থাকে। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছ থেকে অনলাইনে স্বাস্থ্যসেবা নিতে চান, আপনারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। আমাদের মডারেটর আছে, উনি বলে দিবে কিভাবে আপনি আমার কাছ থেকে অনলাইন সেবা নিতে পারবেন। তবে আপনাদেরকে বলে দিই, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কল করবেন না। কল করলে আমাদের যে মডারেটর আছে উনি আপনাকে কোনো কিছু বলতে পারবে না। স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য ভিডিওর জন্য আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে, যেখানে আমি নিয়মিত শিশু স্বাস্থ্য সম্পর্কিত বিষয়াদি শেয়ার করি। আপনারা সেই ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।